যজ্ঞকে সম্পন্ন করুন। ওম তৎসৎ হরি ওম তৎসৎ, ওম তৎসৎ হরি ওম তৎসৎ, ওম তৎসৎ হরি ওম। আমি যে সময় যেতে বলবো তখন, ঠিক আছে? অল্প একটু ঘি দেবেন, উঠে আহুতি প্রদান করবেন। ওম তৎসৎ হরি ওম তৎসৎ। ওম নারায়ণ পরবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি রাম নারায়ণ তক মুকুন্দ মধুসূদনম কৃষ্ণ কেশবে কংসারে হরে মুকুন্দ বামনং হরে মুরারে মধুকৈটভ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে স্বাহা। হে চারি যুগের ইষ্টদেব, আপনাদের নামে যজ্ঞে আহুতি প্রদান করিলাম। ওম তৎসৎ হরি ওম তৎসৎ স্বাহা। ওম সর্বদেবায় নমো স্বাহা। ওম সর্বদেবী নমো স্বাহা। ওম পৃথিবী মাতাই নমঃ। হে পৃথিবী মাতা, জন্মের পর থেকে তোমার কোলে বড় হয়েছি, তুমি সদা সর্বদা আমাকে রক্ষা করিয়াছো। হে পৃথিবী মাতা, তোমার চরণে আমার সহস্র কোটি প্রণাম। হে পৃথিবী মাতা, আমি আপনার নামে যজ্ঞে আহুতি প্রদান করিতেছি। ওং ভূরষি ভূরষি ধরিত্রী ভুবনেশ্বর চতুর্মভ্যাং নমো পৃথিবী মাতাই নমো স্বাহা। ওং বিশ্বামিত্র মুনি, বৈশিষ্ট্য মুনি, কপিল মুনি, যদবর মুনি, তুলসী মুনি, লোমশ মুনি, গার্গী মুনি, গৌতম মুনি, অপলা বিশ্ববরা মুনি, সম্মোহন মুনি, বেদশীর মুনি, চরাক মুনি, অঙ্গিরা মুনি, অত্রি মুনি, অনিষ্ট মুনি, অথর্বণ মুনি, অষ্টিসেন মুনি, অনন্ত মুনি, আগস্ত মুনি ওই নমো স্বাহা। ওং অহল্যা তারা কুন্তি দ্রৌপদী সতী সাবিত্রী মন্দোদরী বেহুলা পদ্মাবতী গঙ্গা গীতা সতী সীতা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। হে সতীগণ, তোমাদের চরণে সহস্র কোটি প্রণাম। যজ্ঞ থান্ডিলে আসি স্থানকে পবিত্র করো। মা কালিকা ভোলানাথ সহ সমস্ত দেব দেবীর কাছে যেন এই যজ্ঞ আহুতি পৌঁছে যায়। ওম তৎসৎ হরি ওম তৎসৎ। ওম সর্বসতীগণ ওই নমঃ। জোকার দাও।